হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের ভাঙ্গাচুরা সুকতো রান্না করে দেখাবো। এই রান্নাটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। চলো আজ এই রান্নাটাই তোমাদের সাথে শেয়ার করি। তেলটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। রান্নাটা করার জন্য আমি কাতলা মাছের মাথা ব্যবহার করছি। মাছের মাথাটা আমি ভালো করে ভেজে নিয়েছি। মাছ ভাজা তেলে এবার আমি রাঁধুনি আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। এই শুক্তে আমি ঝিঙে, বেগুন আর আলু ব্যবহার করেছি। এবার একে একে সব সবজিগুলো আমি দিয়ে দেবো। এবার একে একে আমি নুন, হলুদ, আদা বাটা ভালো করে মিশিয়ে এবার আমি ঢেকে দেবো। সবজি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছের মাথা দিয়ে দেবো। এবার আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। এবার আমি ভাজা রাঁধুনির গুঁড়ো দিয়ে দেবো। আমার শুক্তো রান্না বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, তোমরা তো দেখলে আমি এই রান্নাটা কাতলা মাছের মাথা দিয়ে করেছি। তোমরা যদি ইচ্ছা করো রুই মাছের মাথা, ইলিশ মাছের মাথা বা চিংড়ি মাছ দিয়েও করতে পারো। আমার রান্না যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু বন্ধুরা।